রংপুরের তারাগঞ্জে পুরাতন কালো পাথরের মূর্তি উদ্ধার ও চারজন গ্রেফতার হয়েছে। রংপুরের তারাগঞ্জে পুলিশের অভিযানে তিন কেজি ওজনের পুরাতন কালো পাথরের মূর্তি উদ্ধার করা হয়েছে। এর বাজার মূল্য ধরা হয়েছে পাঁচ লাখ টাকা। পুলিশ জানায়, রবিবার বিকেলে কুর্শা ইউনিয়নের ঘনিরামপুর তিস্তা ক্যানেলের পশ্চিম পাশে শিয়ালডাঙ্গা ব্রিজ সংলগ্ন মিন্টু মিয়ার দোকানের সামনে সাধারণ মানুষ সন্দেহজনক কিছু দেখে পুলিশকে খবর দেয়। পুলিশ ঘটনাস্থলে গিয়ে মূর্তি উদ্ধার করে চারজনকে আটক করে। গ্রেফতারকৃতরা হলেন নীলফামারীর সৈয়দপুর থানার হাজারিহাট পুকুরপাড়া এলাকার মৃত এসাহক সরকারের ছেলে খলিল ফকির, খলিল মিয়ার স্ত্রী মমতা বেগম, হাজারিহাট দত্তপাড়া এলাকার মৃত সুশীল শীলের ছেলে সুভাষ শীল ও সুশীল শীলের স্ত্রী জ্যোৎস্না রানী। পারভেজ হোসেন নামের এক ব্যক্তি বাদী হয়ে তাদের বিরুদ্ধে থানায় মামলা দায়ের করেন। তারাগঞ্জ থানার officer in charge M A Faruk জানান, চারজনের বিরুদ্ধে মামলা হয়েছে এবং সোমবার সকালে তাদেরকে কারাগারে পাঠানো হয়েছে।